হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই তো চলে আসলাম সিয়াম বাবার বার্থডে গিফটগুলোর unpacking ভিডিও নিয়ে। তো ফার্স্টেই হচ্ছে যেটা আনপ্যাক করেছি, এটা হচ্ছে একটা রূপার ব্রেসলেট। আর এই ব্রেসলেটটা হচ্ছে সিয়াম বাবার চাচু সিয়াম বাবাকে গিফট করেছে। দেন হচ্ছে একটা স্বর্ণের আংটি, আর এই আংটিটা হচ্ছে সিয়াম বাবার নানু সিয়াম বাবাকে গিফট করেছে। তো দেখেন তো আংটির ডিজাইনটা কেমন সুন্দর না? আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে, মাশাল্লাহ, এটা অনেক বেশি সুন্দর। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদিও সিয়াম বাবা এটা পরতে পারবে না, কারণ এটা হচ্ছে লেডিস ডিজাইন। তো যাই হোক, আম্মু কেনার সময় আমাকে জিজ্ঞেস করেছিল তো সিয়াম বাবার জন্য কিনবো কিনা, তো ওর হচ্ছে ওর মাপে কিনবো কিনা। তো তারপরে হচ্ছে আমি আম্মুকে বলেছিলাম যেহেতু ছেলেদের স্বর্ণ পরা বারণ, এজন্য তুমি একটা লেডিস ডিজাইন দেখেই কিনে নাও। তো যাই হোক, এই জন্য আম্মু আর কি ওই ডিজাইনটা নিয়েছে। তো ডিজাইনটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। ওই সিয়াম বাবার উসলাতে আর কি আমি হাতে দিব। যাই হোক, এরপরে কিন্তু বড় পার্সেলটা unpacking করা হচ্ছে। আর এটার ভিতর কিন্তু সব থেকে দামি গিফট রয়েছে। তো এটা কি রয়েছে অবশ্যই একটু পরে আপনারা দেখতে পারবেন। আর এই গিফটটা হচ্ছে সিয়ামের বাবার হচ্ছে মনি এবং তার মামা মিলে দুইজনে মিলে এটা গিফট করেছে। এটা আরও অনেক বেশি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই কিন্তু এটা দেখার পরে অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে এবং বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। এছাড়া কিন্তু সিয়াম বাবা আরও অনেক টাকা পেয়েছে তার বার্থডে উপলক্ষে, তার দাদারা তাকে গিফট করেছে। আর সিয়াম বাবার বাবা হচ্ছে তাকে অনেকগুলো টাকা গিফট করেছে, কারণ উনি হচ্ছে একটু বিজি থাকার কারণে সিয়াম বাবার জন্য কোনো গিফট কিনতে পারে নাই। এজন্য সিয়াম বাবাকে হচ্ছে বিশ হাজার টাকার মতো তাকে গিফট করেছিল আর কি। তো তো যাই হোক, ওইটা দিয়ে হচ্ছে পরে তাকে একটা জিনিস কিনে দিব। দেন হচ্ছে এই যে দেখেন, এই জিনিসটা আগে দেখেন আর সবাই একটু মাশাল্লাহ বলবেন প্লিজ। এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে একটা কোরআনের বক্স। তো এটা কিভাবে ওপেন করতে হয় আমি একটু পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এইখানে হচ্ছে একটা লক সিস্টেম, তো এটা উপর দিকে টান দিলেই হচ্ছে এটা খুলে যায়। দেন ভিতরে একটা কোরআন রেখে এই স্ট্যান্ডের সঙ্গে রেখে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching.